সাধারণত দুর্গাপুজো এবং কালী পুজোর পরে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালের জগদ্ধাত্রী পুজোর প্রধান আকর্ষণ হল নবমী তিথি, যেদিন দেবী জগদ্ধাত্রীর বিশেষ আরাধনা করা হয়। ত্রিপুরার বিভিন্ন জায়গায় তিন দিন ব্যাপী পূজিত হন মা জগদ্ধাত্রী। অবশ্য উত্তর পূর্বাঞ্চলে একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী পুজো অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার পড়েছে নবমীর তিথি। আজ সারা রাজ্যে পূজিত হচ্ছেন মা জগদ্ধাত্রী, যিনি জগৎকে ধারণ করে আছেন। তাই এই দেবীকে জগতের ধাত্রী বা বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারত্রকরণ রূপে পূজা করা হয়। আগরতলায় উমা মহেশ্বর মন্দিরের পাশাপাশি ফায়ার সার্ভিস থেকে ত্রিনয়নী সামাজিক সংস্থাতেও সকাল থেকে শুরু হয়েছে জগদ্ধাত্রী পূজা। একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর পূজা অনুষ্ঠিত হচ্ছে। জগদ্ধাত্রী পূজাকে নিয়ে ভক্তদের মধ্যে দারুণ উৎসাহ লক্ষ্য করা গেছে। সকাল থেকে ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। জগতের মঙ্গলের জন্যই এই পুজো হয়ে থাকে অনেকে মনে করেন। এই তিথিতে দেবী জগদ্ধাত্রীর পুজো করলে কর্মক্ষেত্রে সাফল্য, মানসিক শান্তি এবং সংসারের সকল বাধা দূর হয়। এই পুজো মূলত ধৈর্য, শক্তি এবং অহংকার বিনাশের প্রতীক। এই দিনে অনেকেই দেবীর সন্তুষ্টির জন্য উপবাস পালন করে থাকেন। Bureau report, digital Tripura.
আমরা এই পূজাটা আরম্ভ করছি আজকে আঠারো বছর হয়েছে। হ্যাঁ, আঠারো বছর ধরে আমরা দুর্গা পূজার পরে এই পূজাটা স্টার্ট করছি। এই পূজাটার মধ্যে আরাধনা হইলো সবাই যেন সুস্থ থাকে, এলাকার সবাই সুস্থ রাখার জন্য এই পূজাটা আমরা স্টার্ট করছি। প্রত্যেক বছরই এখানে ভিআইপিরা আসে সন্ধ্যার সময়, আর অঞ্জলি টঞ্জলি দেয়, সব কিছুরই ব্যবস্থা রাখি আমরা। সন্ধ্যায় অন্তত দশ হাজার লোকের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়, অন্নভোগ, পরের দিন মহাপ্রসাদ।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজ কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। আমাদের সনাতন ধর্মের কৃষ্টি সংস্কৃতি ধারক বাহক প্রচারক ছিলেন আমাদের পূর্বপুরুষেরা, ভারতের মুনি ঋষিরা। তারা দীর্ঘকাল তপস্যা করেছেন হিমালয় গুহা কন্দরে, কেউ বা জল পান করে, কেউ বা বায়ু পান করে দীর্ঘকাল সাধনা করেছেন। সাধনার পরিসমাপ্তিতে তারা বুঝতে পারলেন, জানতে পারলেন মার কৃপাতে যে সব কিছুর মূলে হচ্ছে মা আদ্যাশক্তি। মা আদ্যাশক্তি বিভিন্ন রূপে, বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে এই মর্তে আবির্ভূত হয়েছেন। তিনি কখনো মহাকালী রূপে এসছেন, তিনি কখনো মহালক্ষ্মী রূপে এসছেন, তিনি কখনো মহাসরস্বতী রূপে এসছেন, তিনি মা ভগবতী দুর্গা রূপে এসছেন। এইভাবে মায়ের অনন্ত রূপ, অনন্ত শক্তি, অনন্ত ঐশ্বর্য মাধুর্য আছে। বসন্তকালের মার যে পূজা হয়, বাসন্তী মায়ের পূজা হয়, আর ভগবান রামচন্দ্র সেই আদ্যাশক্তি মা ভগবতী দুর্গাকে পূজা করে তার শক্তি আশীর্বাদ প্রাপ্ত হয়ে রাবণকে বধ করেছিলেন।